HealtH & Fitএ সবাইকে স্বাগতম। আমরা আজকে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যা আপনাদের যৌন জীবনে কাজে আসবে। আমাদের আজকের আলোচনার বিষয়, লিঙ্গে যা মাখলে সহজে বীর্যপাত হয় না আর সহবাস করা যায় সারা রাত। লিঙ্গে একটি প্রাকৃতিক জিনিস মাখলে সহজে বীর্যপাত হয় না আর সহবাস করা যায় দীর্ঘ সময়। এই জিনিসটি হলো মধু। মধুতে প্রাকৃতিক শক্তি আছে, তাই এটির জন্য পুরাতন মধু লিঙ্গে মাখলে সহজে বীর্যপাত হয় না এবং লিঙ্গ অনেক বেশি শক্ত হয়। পুরুষাঙ্গে প্রতিদিন মধু দিয়ে মালিশ করলে পুরুষাঙ্গ শক্ত ও মোটা হতে পারে। আর সুস্থ যৌন জীবন পেতে সুস্থ সবল পুরুষাঙ্গ প্রয়োজন। আসলে লিঙ্গ মোটা করা কিংবা লম্বা করার মতো কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত তৈরি হয়নি। আপনি যদি লিঙ্গ মোটা করার জন্য কোনো কিছু করতে চান তাহলে সেটা আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে। সবসময় পুষ্টিকর খাবার খান, কারণ প্রতিদিনের স্বাভাবিক খাবারে যৌন ক্ষমতা ধরে রাখা সম্ভব। আর কিছু সেক্স ফুড আছে যা সত্যি যৌন ক্ষমতা বাড়ায়, ওগুলো খাবেন। আপনার যৌন জীবনকে অভিজ্ঞ, সুন্দর ও সুখময় করার জন্য HealtH & FitS রয়েছে সর্বদা আপনাদের পাশে। আপনাদের যে কোনো স্বাস্থ্য ও যৌন বিষয়ক তথ্যের জন্য নিয়মিত ভিজিট করুন এই চ্যানেলটি। কথা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।